এই জীবন ভাই, আছে এই যে ফুটপাতে এত ভালো ভালো খাবার বিক্রি করতেছেন, এগুলো খায় কারা?
হ্যাঁ ভাই, এটি মনে করেন বিএমডাব্লিউ গাড়ি থামায়া এখান থেকে মাল নেয়।
হ্যাঁ,
আমরা তো খারাপ মাল পেয়েছি না, আপনি যারা কেউ সন্দেহ লাগবে তারা খায় টেস্ট করে নিতে পারে। এই দেখেন আমি খাইয়া দেখাইতেছি, এই যে দেখেন আমি খায়া খাইয়া দেখাই। একটু ছোট নেই ভাই, বড় যে আমি খাবো না, পেটটা বড়
গোস খাইতে খাইতে তো আপনার মনে হয় রুচি ওভার হয়ে গেছে।
মানে একবারে অনেকই হয়ে গেছে। তারপরে আপনাকে সামনে একটু খাইয়া দেখাইতে পারি ভাই, কারণ আমি আইছি খাইয়ে আইছি, না খাই আসি নাই। এই যে মাংসটা আমি খাইলাম, দেখেন বিসমিল্লাহ,
আচ্ছা, কেমন লাগে এবার বলেন আপনি?
সেই সব
তা কারা কারা খায় বললেন?
বিএমডাব্লিউ খারায় তারপর এখান থেকে মাল নেওয়া যায় ভাই, এরা খায়া তারপর এখান থেকে মাল নেয়।
তাই বড়, আচ্ছা বড় লোকরা যদি এই খাবারগুলো খায় তাহলে গরিবরা কি খাবে?
গরিবের লেগে আমার অপশন আলাদা, গরিবের লেগে আমার অপশন আলাদা।
হ্যাঁ, গরিবরা কি পাবে এগুলো? হ্যাঁ, এই খাবার গরিবরা পাবে?
পাবে,
পাবে কিভাবে পাবে একটু বলেন।
এটা পাবে আপনার অনেক মানুষ রিক্সা মিক্সা চালায়, ছয়শো টাকাতে কিনা খাওয়ার তার সামর্থ্য নাই। অনেক মানুষ মনে করেন রিক্সা টিক্সা চালায়, তাকে খাওয়ার সামর্থ্য নাই, তারা যদি অল্প চায় আমি তাদের জন্য অল্প দেই, কিন্তু অন্য অন্য মানুষের জন্য আমি অল্প দেই না।
মানে দাম ঠিকই রাখেন কিন্তু অল্প পরিমাণ দেন।
দাম দাম ঠিক রাখি, আবার দাম এখন থেকে কম রাখি। মনে করেন আমাদের দুই দুইশো টাকা আছে, দুইশো টাকার মাংস আমি দিই, দেড়শো টাকা আছে, দেড়শো টাকার মাংস আমি দিই, কিন্তু অন্য অন্য মানুষের জন্য আমি এটা দিই না। না, পাশের জন্য যাদের একটা মেয়ে আছে, বাচ্চা আছে, তাদের জন্য। জি,
তো যাই হোক ভাই, আপনারা এই খাবারগুলো যে বিক্রি করেন কোথায় বিক্রি করেন?
এটা মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজের মেন গেটের সামনে আমার দোকান। কি দেবো ভাই?